Hello guys, welcome back to my channel. চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি এখন একটু তেল গরম করব, কারণ কি একটু আলু সেদ্ধ করা আছে। এরপর এটা আমি গরম তেল দিয়ে একটু মেখে নেব। আমাদের বাড়িতে প্রতিনিয়ত আলু সেদ্ধ হয়েই থাকে ব্রেকফাস্ট করার জন্য, মুড়ি খাওয়ার জন্য। বাচ্চাদের খাইয়ে নিয়েছি, এবারে বড়রা খাবে, ওদের জন্য আলাদা করে করা হয়ে গেছিলো। এরপর আমি কড়াই বসিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। তার আগে বলি, তোমরা কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আর ভালো লাগলে SUBSCRIBE করো, লাইক করো, শেয়ার করো, আর কমেন্ট করতে অবশ্যই ভুলো না কেমন লাগছে তোমাদের। চলো ব্লগটা কন্টিনিউ করছি। আমি তেল গরম করে নিই। এরপর আমি কুটুসকে খাবার দেবো। কুটুস মানে আমাদের বাড়ির একজন গুরুত্বপূর্ণ সদস্য বলতে পারো। চলো দেখাই। কিরে ওঠ। ওকে ওষুধটা খাইনি, তারপর কন্টিনিউ করছি, ঠিক আছে গাইস, দেখতে থাকো। গাইস আমি স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি, এবার একটু কোল্ড ক্রিম মেখে নিলাম। গাইস আমি এরপর বাপের বাড়ি যাচ্ছি, মানে বড় মেয়ে ওদিকে আছে, ছোটোকে নিয়ে যাচ্ছি।
বাবার বাড়ি
মাকে একটু পালং শাক দিয়ে আসবো, আমাদের চাষ হয় সেই জন্যেই। বেটু কোথায় যাচ্ছি আমরা?
আমরা বাড়িতে কি
এইদিকে তাকা, বলো কোথায় যাচ্ছি আমরা? বলো কোথায় যাচ্ছি আমরা?
আমরা কোথায় আছে আমরা
তুমি তোমার মামা বাড়ি যাচ্ছ বলো। ওইটা নয়, দেখো আমি যেটা বলছি সেটাই শুনে বলছি,
কোথায়
বলো।
মামা
হ্যাঁ মামা ঘর যাচ্ছি দিদাকে শাক দিতে।
থাক দিতে।
হুম হুম কি ছাগল ছানা? কই ছাগল ছানা? এখানে তো কই ছাগল ছানা নাই। এটা কি? কি আমার মেয়ের কাণ্ড দেখো, টুলের উপর বসে পড়লো।
কি করছো তুমি?
আমি বুঝে আছি।
বসে আছো?
হ্যাঁ। কুলাই কুলাই কেমন হয়েছে?
কিটা
কুলাইতে
কি ওটা?
কুলাই
না না না, ওটা কলাই নয়,
বুঝে বুঝে বুঝে।
ওটা সিমের বীজ, দেখেছো?
আমি একটা বিরাট কাটুতে তাইলে ভাতও খাবি।
আবার ওটা মুখে দেয় না।
আমি খাইতে বাড়ি চা খাচ্ছি বলিলে খাদিলে খাদে খাচ্ছি।
দেখেছো গাইস, যা কিছু পাবে মুখের মধ্যে কুড়িয়ে নেবে। গাইস মামা বাড়িতে এসে দিদার কাছ থেকে চিপস নিয়ে নিয়েছে, কিভাবে খাচ্ছে দেখো।
কি পাবো?
উয়ারা কই রে, আয়।
হ্যাঁ, এটা আলগা হলে, এটা আলগা হলে এখন খসি যাবে। হ্যাঁ, এই চলো,
বড় ছেলে আর আমি বড় ছেলে।
তুমি ভালো। এই ছাগলকে মারিয়ে নিয়ে যাবো না।
দেখো এভাবে কেমনভাবে শুয়ে আছে। 5টা বাজছে, এখনো উঠেনি। বড় দেখো কিভাবে কাঁদছে সবাই, দেখো। ওর জেদ হচ্ছে ওকে ম্যাগি করে দিতে হবে। ম্যাগি কি করব, কি করব বলে দে, বল রে, কি করব বল রে। এই দেখো, এই দেখো কিসের বায়না করছে।
আমাকে ঠিক দেয়, ইয়ে হাতটা ভাঙিয়ে যাবে দেখ।
তাহলে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। Thanks for watching.